নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। চলে আসছি কিন্তু বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে আর মানে তোমাদের সামনে আসা হয়নি বিভিন্ন কাজ, কারণ বলছিলাম তো কালকে যে বাড়িতে মিস্ত্রি আসছে, তো সেটা নিয়েই খুব ব্যস্ত ছিলাম। তো আসলাম, তারপরে আসলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো সারাদিনের ভিডিওটা।
তো তোমাদের দেখায় যে এগুলো হচ্ছে পাথরের কুচি, মানে নুড়ি পাথর যাকে বলে। তো আর এই যে বালিগুলো নিয়ে আসতেছে সকালবেলা, লোক ঠিক করা হয়েছে, তো কিছু নিয়ে আসা হচ্ছে, মানে শুরু হয়েছে আর কি নিয়ে আসা। তো তারপরে দেখো এই পাশে যে মিস্ত্রি আসছে, মানে যে মেইন মিস্ত্রি, তো তাদের সঙ্গে কথা বলতেছে। আর বাড়িঘরের অবস্থাটা তো বুঝতেই পারতেছো, আসলে নতুন বাড়ি করার একটা যে বিষয় আর পুরাতন বাড়ি আর কি রিপেয়ারিং করতে লেগে একটা কাজ শুরু করতে গিয়ে আর একটা আরও অনেক কাজের মানে বাড়তি কাজ চলে আসে। তো দেখো দেয়ালগুলোর সব অবস্থা দেখো। আর দেখো এখানে কিছু কিছু জানালাও কিন্তু বন্ধ করা হবে এবং করা হবে। আর এই পাশে দেখো সিমেন্টগুলো নিয়ে আসা হয়েছে সকালবেলা, এগুলো নিয়ে এসে আমি জায়গা করে দিলাম। তো তারপরে ওইদিকে প্লাস্টারেরও কিছু কিছু কাজ করার জন্য করছে। তো তারপর সকালবেলা বাবা আবার বাজারে গিয়েছিল, তো বাজার থেকে দেখো কী সব নিয়ে আসছে, মিষ্টি আলু, তারপরে এমনি আলু, আর কাঁচামরিচ, বিভিন্ন কিছু, যে চিড়া, লাল ধানের চিড়া, আর এই যে খুরমা, এটা আমার মেজদি খুব পছন্দ করে, বাদাম চানাচুরগুলো নিয়ে আসছে। তো আমরাও বেশ এগুলো পছন্দ করি, আর মেজদি খুরমাটা খুবই পছন্দ করে। তো তারপরে দুপুরের রান্না আবার মেজদি করে গেল, আর সকাল দুপুরের রান্না একবারে করলো, ডাল করছে, করলা ভাজি করছে, এই যে করলা ভাজি করছে আলু ছোটো মানে পিচি পিচি আলু দিয়ে। আর কালকে যে পিঠা করছিল মানে সরা পিঠা, মেজদিও পছন্দ করে, তো সবাই আমরা খেয়েছি, মেজদি আর কি বেশি পছন্দ করে আর কি। আর এই পাশে দেখো ডালগুলো আলাদা করে রাখছে, আর ওটা মায়ের জন্য, আর এখানে আমাদের জন্য করে রাখছে, এখানে আর কিছু নাই। আর কালকে টক রান্না করছিল মামায়ের ভোগের, আর এখানে সেদ্ধ দেওয়া হয়েছে ভাতে আলু সেদ্ধ, আর ফ্রিজে তরকারি আছে ওগুলো গরম করে খাওয়াবার। এই যে একটা আতা ফল আছে, আর ওই পাশে দেখো একটু দইও নিয়ে এসেছিলাম। তারপরে দেখো এখানে যে মিস্ত্রিরা কাজ করতেছে তোমাদেরকে দেখানো হয় নাই, সেটাকে দেখিয়ে দিচ্ছি যে ছাদটার কী অবস্থা। আসলে মানে পুরাতন জিনিস কাজ করতে লাগলে যা অবস্থা হয় তা তো বলা যায় না, ধুলায় চারিদিকে বিচ্ছিরি অবস্থা। আর যেহেতু ছাদটা নষ্ট হয়ে গিয়েছিল, কারণ নিচ দিয়ে জল চোয়াতো, বিভিন্ন সমস্যা ছিল, সেই কারণে আর কি কাজ করানো শুরু হচ্ছে। অনেক দিন ধরেই করানো করানো হবে ভাব হচ্ছিল, কিন্তু হয়ে উঠতেছিল না বিভিন্ন সমস্যার কারণে। তো ফাইনালি বাবার বাড়িতে আর কি কাজ শুরু হয়েছে, মানে রিপেয়ারিং কাজ, নতুন কিছু কাজ না, রিপেয়ারিং কাজ। আর ওই পাশে দেয়ালগুলো দেখো ভিজিয়ে নিয়েছে এবং ওগুলো পরিষ্কার করতেছে, ওগুলোতেও প্লাস্টার করবে, সেগুলো জল দিয়ে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছে।
আর আজকে আবার জলের খুব সমস্যা হচ্ছিলো, মানে আসতেই ছিল না, জল উপরে উঠতেই ছিল না। তো সেই কারণে একটু অনেকটা কষ্ট হলো এবং কাজটা করতেও দেরি হয়ে গেল। আর উপরে বসে বসে কিন্তু বাবা কাজ দেখতেছিল। এপাশে প্রত্যেকটা দেয়ালে কিন্তু প্লাস্টার করবে, উপরের যে কার্নিশগুলো থাকে সেগুলো প্লাস্টার করবে। তো দেখো এই পাশে প্লাস্টারগুলো করছে, নিচে যে কুর্নি না কি না কার্নিশ কি যেন বলে ওটা দিতে হয়েছে, সেটাও দিয়েছে। আর এই তো আজকে মোটামুটি কাজ এগুলোই করলো। আর নিচের অবস্থাটা দেখো, নিচে যে ভাঙছে এগুলো তো আরও নতুন করে ভাঙছে। দেখো জানালার যে সানসেটগুলো ছিল সেই সানসেটের ওই পাশেও একদম বাড়ি দিতে ওগুলো ভেঙে ভেঙে পড়তেছিল, তার কারণে পুরোটাই সব খুলে ফেলেছে। এই পাশেও কিছু জানালা বন্ধ হয়ে যাবে, আবার কিছু জানালা থেকে বড় করা হবে, সেই জন্য জানালাও কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছি। আর দেখো মোদ্দা কথা এই তো সব কিছুর পরিস্থিতিটা কেমন সে তো দেখতেই পাইলা। তো তারপরে সে মায়ের বাবু এখানে সবাই বসে রয়েছে, মানে আমার মেয়ে সবাই ওখানে বসে রয়েছে। এরই মাঝে আমাকে আবার কিন্তু আজকে আবার চলেও যেতে হবে, নওগাঁ চলে আসতে হবে, কারণ মেয়ের প্রাইভেট আছে আজকে সকালে, আজকে বিকেলে প্রাইভেটটা তো মিস হলো। তারপরে দেখো এই যে বালিগুলো আরও বালি নিয়ে আসছে, পরে আরও একটা মানে ট্রাক এসে বালি আসলো, সেটাও নিয়ে আসতেছে। আর শুটকি মানে পাথরকুচিগুলো এখন আর নিয়ে আসে না, ওটা মানে পরের দিন নিয়ে আসবে। তো এই ছিল আজকে সারাদিনের কাজ। তো তারপরে দেখো যে সন্ধ্যাবেলা কিন্তু তো চলে আসলাম, মিস্ত্রি আসছিলো, মিস্ত্রির সঙ্গে কথা টথা বলে, মানে গ্রিলের মিস্ত্রি আসছিল, কথা টথা বলে আবার রেডি হয়ে গেলাম। মা আবার কথা বলতেছে মেজদির সঙ্গে। তো এখন আমরা বের হয়ে আসবো আর কি, আবার রাত্রে মানে নওগাঁ চলে আসতে হবে, যে বের হয়ে গেলাম। তো চলে আসলাম কিন্তু নওগাঁ এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে আসতে আসতে 9:30, প্রায় 8:30 পার হয়ে গিয়েছিলো। এসে স্নান করলাম, করে ফ্রেশ হয়ে গেলাম। তোমাদের দাদাও চলে এসছে। আর এসে রান্না করলাম, একটু ভাত করলাম আর কি। আর হচ্ছে টমেটো না, আলু পটলের সেদ্ধ দিলাম, আর একটু মুগের ডাল দিলাম। তো ওটাই একটু সেদ্ধ করে নিলাম, ভাবছি ওটাই খাওয়া দাওয়া হবে। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। তো এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সকলকে শুভরাত্রি, টাটা।